তুমি এখানে দাঁড়াও কোয়েলি, ভিডিও করো।
হ্যাঁ।
তোমার নাম কি?
এই ভিডিও করো বর্দা।
তোষানি মালিক। আমি হচ্ছে ব্যাডা থানার অফিসার এসআই রাজুবাবু, এসআই রাজু মুখার্জি, উনি আমার ছেলে, উনি লেডি কনস্টেবল। বড়বাবু আমাকে পাঠিয়েছে, আপনার বাবা মা একটা কমপ্লেন করেছে, আপনি আমাদের থানায় চলুন, ওখানে গিয়ে আপনার যা বক্তব্য আপনি ওখানে বলবেন।
স্যার, এখানে একটু কমপ্লেক্সটা নিয়ে নিন।
হ্যাঁ।
এখানে উনি কি বলতে চাইছে স্যার
হ্যাঁ,
আমি এবার বলি,
জেনে নিন। হ্যাঁ, একটা
বলুন।
আমার বাবা মা রীতিমতো
সরে
হ্যাঁ
আমার ওপর কোনো ভালোভাবে ব্যবহার করে না, বিশেষ করে আমার মা।
এটা ভিডিও কর। হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে, আমার মা কোনো রকম ভালো ব্যবহার করে না।
আচ্ছা
আমি এই বাড়ির ছেলেকে ভালোবাসি, সেটা আমার বাড়ির কারোর পছন্দ নয়। এই নিয়ে তিনবার ঝামেলা করেছে, কিন্তু তারপরেও আমি কোনো রকম কিচ্ছু বলিনি, সব কিছু সহ্য করেছি। কিন্তু মা আজ বিগত কিছুদিন ধরে আমার মা কন্টিনিউ খালি বলে যাচ্ছে, তুই বেরিয়ে যা, তুই বিয়ে করে নে, তুই পালিয়ে যা, তুই যা ইচ্ছা কর, তুই বেঁচে থাকলেও আমি জানবো আমার মা মেয়ে মরে গেছে। আমি এটা কন্টিনিউ সহ্য করছি, আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না সহ্য করা।
তা আপনি কখনো থানায় জানিয়েছেন এটা? আপনি কি অ্যাডাল্ট মেয়ে, থানায় জানাননি কেন?
হ্যাঁ, অবশ্যই আমি অ্যাডাল্ট, আমি এটা সহ্য করে নিয়েছি, চুপচাপ হয়ে গেছি।
না না, থানায় জানাননি কেন?
স্যার, তাহলে ওনার বাবা মা কি কোনো এরকম কমপ্লেন করেছিল আপনার নামে, মানে এ মেয়ের নামে যে মেয়ে পালিয়ে গেছে বা কিছু?
কি সেই জন্যই তো এসছি,
আমি তো
না, আমি সেটাই বলছি, আজকে কমপ্লেন করেছে।
সেই জন্যই তো এসছি।
না, এক সেকেন্ড, এক সেকেন্ড স্যার, আজকে কমপ্লেন করেছে, মানে এর আগে কোনো কমপ্লেন করেছিল?
আমার আজকে কি ওর বাবা মা না কমপ্লেন না করলে
করেনি। তাহলে আজকে অ্যাডাল্ট মেয়ে স্যার, ওনার আপনি আধার কার্ড দেখতে পারেন।
আর আমাকে তো যে এই বাড়ির লোক তুলে নিয়ে চলে
অ্যাডাল্ট মেয়েতে কি হয়েছে?
অ্যাডাল্ট মেয়ে তো অ্যাডাল্ট মেয়ে আসতেই পারে স্যার, অ্যাডাল্ট মেয়ে আসতেই পারে।
অ্যাডাল্ট মেয়েতে কি হয়েছে? হ্যাঁ, অ্যাডাল্ট মেয়ে আসতে পারে, বিয়ে করেছে?
না, বিয়ে করেছে না করে না করে অ্যাডাল্ট মেয়ে স্যার, অ্যাডাল্ট স্যার, আপনি
আপনি যাবেন, দাঁড়ান দাঁড়ান
এই
এটা
দাঁড়ান, আপনি
এই
নিয়মটা জানেন স্যার।
দাঁড়ান, আপনি আবার আপনি কথা বলছেন,
বাবু, এই এই দাদা দাদা দাঁড়ান দাঁড়ান বাবু,
অ্যাডাল্ট মেয়ে লোকের ঘরে ঢুকে যাবে? তোমার ঘরে লোক ঢুকে যাবে?
দাঁড়ান, আপনি
আপনি বাইরে যান।
দাদা দাঁড়ান
বাচ্চা
চিৎকার করো না, তুমি তো খুব ভালো।
দাঁড়ান দাদা দাঁড়ান দাদা
আপনি অসভ্য।
অসভ্যতামি কথা বলবেন না, ভিডিও রেকর্ডিং হচ্ছে, ভিডিও রেকর্ডিং হচ্ছে, ভিডিও রেকর্ডিং
এই আপনাকে আসতে বলেছি, আপনি এলেন কেন?
বাবু বাবু বাবু,
হচ্ছে, ভিডিও রেকর্ডিং হচ্ছে।
করেছেন, আমি সেটাও খুব ভালো করে জানি।
হুম, না, আমরা তোমার বাবাকে চিনি না।
না, হতেই পারে, নাও জানতে পারে।
আপনার বাবা খুব ইম্পর্টেন্ট ব্যক্তি না, থানার মধ্যে যায় ওকে সবাই আমরা চিনি।
ইম্পসিবল ব্যাপার। আমার বাবা আমাকে কথাবার্তা উঠতে বসতে বলে, তোর যাকে তুই ভালোবাসিস তাকে আমি রাস্তায় দেখতে পেলে আমি খুন করে দেবো। এই এত না, আমি কেন এগুলো সহ্য করবো?
যাই হোক, তোমার বাবাকে আমরা চিনি না, জানি না। আজকে উনি আমার থানাতে আমাদের অভিযোগ করে বড় অ্যাজ পার অর্ডার ওসি এতেই আমি এসেছি।
হ্যাঁ, হুম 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 হুম।
আপনি আপাতত যেহেতু বিয়ে করেননি, আপনি চলুন থানায় গিয়ে আপনার অভিযোগ আপনি বড়বাবুকে জানাবেন।
না, কি কারণে যাবে স্যার, এটা একটু বলুন, কি কারণে যাবে, কি কারণে যাবে?
কি কারণে যাবো আমি? আমি তো নিজের স্বইচ্ছায়, আমাকে তো কেউ এরা তুলে নিয়ে আসেনি, আমি তো এই জাস্ট ঢুকেছি।
ও স্বইচ্ছায় কি কারণে যাবে? আগে এটুকুন বোঝান আগে, কি কারণে যাবে আমাকে বুঝিয়ে দিন।
আমাকে কন্টিনিউ ফোন করা হচ্ছে বলে আমি জাস্ট ঢুকেছি, আমি গোটা রাস্তাতেই ছিলাম।
আপনি কি যাবেন না? তাহলে দাঁড়ান।
না, যাবে না, ও কি কারণে যাবে না?
আপনি কেন বলছেন?
এই
না, কেন বলতে স্যার,
আপনি কেন বলছেন?
এই
আপনি কেন বলছেন?
কেন বলবেন না স্যার?
ফালতু কথা আপনি বলবেন না, আপনাকে অ্যারেস্ট করে দেবো। বেশি আইন জানা আছে আপনার, কি আছে? বেশি কথা বলবেন আপনি, আপনাকে আমি অ্যারেস্ট করবো। আমি এখানে যাবো না, আপনাকে অ্যারেস্ট করে দিয়ে চলে যাবো।
কেন অ্যারেস্ট করুন,
অ্যারেস্ট করে দিয়ে যাবো, অ্যারেস্ট করবো আপনাকে।
দাদা দাদা, ঠিক আছে ঠিক আছে, আমরা বলছি, নমস্কার।
উনি বলতে পারে না।
আপনি কথা শুনুন, আপনি কথা শুনুন, আপনি মেয়ের কথা
আপনি শুনুন, আপনার বাবা মা, আপনার বাবা মা কাছে আপনি থানায় চলুন, দাঁড়ান, আপনি থানায় যাবেন, গিয়ে আপনি আপনার বড়বাবুকে স্টেটমেন্ট দেবেন, লিখিত দেবেন যে আমি আমার বাবা মার কাছে থাকবো না, আমি আমার ওখানে চলে যাবো।
তোর মাকে নিয়ে সরে যেতে বলেছি আমি।
আপনি লিখিত দিয়ে চলে আসবেন।
আচ্ছা, এটা কি আমার বাবা মায়ের বক্তব্য?
আপনার বক্তব্য না, আপনার বক্তব্য, আপনার বাবা মার বক্তব্য না। আপনি বড়বাবুকে ওখানে থানায় গিয়ে লিখিত দেবেন, যে লিখিত মুখে না, যে আমি আমার বাবা মা যা যা ঘটনা আমাকে বললেন যে আমার বাবা মা এই করছে, মাননীয় বড়বাবু ব্যাডরা থানা, দাঁড়ান দাঁড়ান কথা বলে তো বুঝিয়ে দিই, মাননীয় বড়বাবু ব্যাডরা থানা হাওড়া, আমার নাম অমুক, আমার বাবার নাম ঠিকানা অমুক, আমার বাবা মা আমার সঙ্গে এখন দুর্ব্যবহার করছে, আমি আমার বাবা মা আমাকে বলেছে তুই ঘর থেকে বেরিয়ে যা, তাই আমি আমার বাবা মার সঙ্গে থাকতে চাই না, আমি অমুক জায়গায় আমি স্ব ইচ্ছায় চলে যেতে চাই, এই ব্যাপারে আমি কোনোদিন কারোর বিরুদ্ধে অভিযোগ করবো না।
আচ্ছা,
আপনি লিখে দেবেন, মুখের কথা হবে না, লিখিত আমি চুপ করব, লিখিত দেবেন। দরকার হলে শুনুন, আপনার যদি অসুবিধা হয় আমি একজনকে নিয়ে যেতে পারি, সঙ্গে যদি মনে করেন একজনকে নিয়ে যাবেন, আপনি নিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনি লিখিত দিয়ে চলুন, একজনকে নিয়ে আসুন। হ্যাঁ, একজন আসুন, ওনার সঙ্গে একজন আসুন। যদি আপনারা যান, আমি জোর করবো না, আমি জোর করবো না। উনি যদি বলে যে আমি এখান থেকে একজন কাউকে সঙ্গে করে নিয়ে যাব, তাহলে আপনি নিয়ে যাবেন। আপনি লিখিত দিয়ে চলে আসুন। আমাদের কাছে রেকর্ড থাকবে যে আপনি লিখিত থানা দিয়ে আপনি চলে যাবেন। তাহলে এরপর আপনার মা বাবা যখন অভিযোগ করবে আমরা কমপ্লেন নেবো না।
না না, আমার সত্যি কথা,
দাঁড়ান দাঁড়ান, আমি বলে দিচ্ছি, আপনার বাবা মা যখন থানায় কমপ্লেন করবে আমরা নেবো না কমপ্লেন।
তুমি আর কিছু বলবে? তোমার কিছু বলার আছে?
আমি এটা বলতে পারি যে যেহেতু আমরা দুজনেই স্টেপ, মানে এখনো এস্টাবলিশ পুরোপুরি হয়নি কেউ, আমি এইটুকুনি আমার বাবা মাকে এনশিওর পুরোপুরি করতে হবে যে একটা বয়সের পর সব কিছু মেনে নিয়ে বিয়ে দেবে, এটা এক।
হুম হুম হুম। এত শুনুন, আমরা এত মিউচুয়াল করার জন্য আসিনি।
আর না, আর হ্যাঁ, আমার বাবাকেও এগুলো বলতে হবে তো।
আমি শুনুন, আপনাকে বলছি, এর জন্য একটা দপ্তর আছে, এর জন্য একটা দপ্তর আছে, লিগাল বলে একটা দপ্তর আছে, সব সিস্টেম আছে।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ। হুম। হুম।
আপনি লিগাল দপ্তরে ওটা অ্যাপ্লাই করবেন, ওখানে আপনার অভিযোগ আপনি জানাবেন, ওখানে আপনাকে আপনার বাবা মাকে ডেকে ওরা ওটা মিউচুয়াল করবে, পুলিশের ব্যাপারে মিউচুয়াল করবে। আপনি অ্যাডাল্ট মেয়ে, স্বইচ্ছা যদি বলেন যে আমি আমার বাবা মার কাছে থাকবো না, আমি অমুক জায়গায় থাকবো, ওখানে ভালো থাকবো, ওখানে বিয়ে করবো, আমি that's it. আপনার মিউচুয়াল করার জন্য আমরা আসিনি এখানে, ঠিক আছে? আপনি যদি বিয়ে করে নিতেন আমি স্টেটমেন্ট নিয়েই চলে যেতাম, আমি এক মিনিটও দাঁড়াতাম না, এক মিনিট আমি এখানে দাঁড়াতাম না, আমি সঙ্গে সঙ্গে বেরিয়ে যেতাম।
একদম আপনি চিন্তা ভাবনা করবেন, একদম চিন্তা ভাবনা করবেন, করে আপনাকে আমরা জোর করবো না, জোর করবো না।
2 মিনিট সময় দিচ্ছে, তুই ভাব।
আপনি একটা লিখিত দিতে হবে আপনাকে, যাতে পরে আপনি কোনো অভিযোগ করতে, আপনিও কোনো অভিযোগ করতে পারবেন না। আর ওর বাবা মা এলো, আমরা তখন বলবো আপনার মেয়ে অ্যাডাল্ট, উনি তার স্বইচ্ছায় যে থানায় লিখিত দিয়েছে।
ভাব, 5 মিনিট সময় দিচ্ছি।
আমি কি কথা খারাপ বললাম?
না না, আপনি 5 মিনিট।
ও যদি বিয়ে করতো।
এটা একটা ভদ্রলোকের কথা, আপনি বলুন। ও দিনের পর দিন এই বাড়িতে।